প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এগুলা টাইগার মুরগির বাচ্চা। তেরোটা ডিম দিছিলাম আমার দেশি মুরগির নিচে, তো চারটা ডিম ফুটছে। জানি না বাকি ডিমগুলো কেন ফুটলো না। এর এক একটা বাচ্চা, এদের যখন ছয় মাস বয়স হবে তখন বারো থেকে পনেরো কেজি ওয়েট হবে। আমি নিজে গিয়ে দেখে আইছি। এগুলো অরিজিনাল টাইগার মুরগি। তো আমার এই চারটা বাচ্চার জন্য আপনারা সবাই দোয়া করবেন, চারটা বাচ্চাই যেন আমি বাঁচাইতে পারি। যেহেতু এখন শীত, তো বাচ্চাগুলো বাঁচানো খুব ডিফিকাল্ট। তাছাড়া টাইগার মুরগি পালন সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই। যারা এই ভিডিওটি দেখছেন দয়া করে যদি একটু কমেন্টে বলতেন বাচ্চাগুলা কিভাবে লালন পালন করবো, আমার জন্য সুবিধা হতো। এইদিকে আমার দেশি মুরগির বাচ্চাগুলা খাবারের জন্য দেখেন ছটপট করতেছে, তো এদেরকে এখন খাবার দিতে হবে। এদের খাবার হিসাবে বর্তমান আমি ভাতের মার, মানে আমরা যেটা গ্রামের ভাষায় ফ্যান বলি, সেই ফ্যানের সাথে আপনার গমের ভুসি দিতেছি। তো এইটা খাওয়ানো এদের গ্রোথ মাশাআল্লাহ আমার কাছে মনে হইতাছে অনেক ভালো। ফিটের পাশাপাশি যদি আপনারা ভাতের মারের সাথে গমের ভুসি দেন, আমার মনে হয় এটা সব থেকে ভালো হয় এবং এতে বাচ্চাও দ্রুত বড় হয়। আমি এটা নিজে প্রমাণিত। তো নয়টা বাচ্চা শুরু থেকে আপনারা যারা ভিডিও দেখতেছেন আমার নয়টা বাচ্চাই কিন্তু এখনও বেঁচে আছে আলহামদুলিল্লাহ। নয়টা বাচ্চা সুস্থ আছে। আর দেখতে দেখতে কিন্তু আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেল। তো এর এক একটা বাচ্চা আপনার এলাকায় বর্তমান কত টাকা দাম হতে পারে প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার শরীয়তপুর জেলার মধ্যে যদি কেউ এই বাচ্চাগুলি নিতে চান তাহলে বাচ্চাগুলি আমি ছেড়ে দিব, কারণ যেহেতু আমার এখানে জায়গার স্বল্পতা, এই জন্য যদি কেউ নিতে আগ্রহী হন তাহলে বলতে পারেন। শুধু শরীয়তপুরের মধ্যে ডেলিভারি প্রযোজ্য। ওইদিকে আমার হাঁসের বাচ্চা খাবারের জন্য অপেক্ষা করতেছে, তো এদের খাবারও রেডি করে নিয়ে আইছি। তো এখন এদেরকে খাবার দিব। তো এখানে আছে গমের ভুসির সাথে ভাতের মার, মানে ফ্যান। বাচ্চাগুলি কিন্তু আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। যারা শুরু থেকে ভিডিও দেখতেছেন তারাই একমাত্র বুঝতে পারবেন। অল্প দিনে বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে গেছে, কারণ আমি এদের খাবারের প্রতি যথেষ্ট অ্যাক্টিভ। প্রথমে এদেরকে আমি ফিট খাওয়াইছিলাম, তারপর ভেটেনারি ডাক্তারের পরামর্শে এখন আমি ভাতের মারের সাথে গমের ভুসি দিতেছি, সাথে কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করি, যেমন সকালে জিঙ্ক খাওয়াই এবং বিকালে এদেরকে ভিটামিন দিতেছি। হাঁসের বাচ্চা বিষয়ে আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে বা ভেটেনারি ডাক্তারের কাছ থেকে আমি যতটুকু শিখছি, আপনারা যদি আপনাদের একদম নতুন যেই ভাইয়েরা আছেন, আপুরা আছেন, আপনারা যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আমি ইনশাল্লাহ যথেষ্ট চেষ্টা করব, আমার সাধ্য মতন চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। কিন্তু একটা সমস্যা হয়ে যাইতেছে, সেটা হলো এদের থেকে বাচ্চা থেকে বাচ্চার মাকে আলাদা করতে পারতাছি না কোনোভাবেই, কোনোভাবেই বাচ্চার মাকে আলাদা করতে পারতাছি না। আর আলাদা করতে না পারলেও তো বাচ্চার মা ডিম দিবে না। তো বাচ্চার মাকে কিভাবে আলাদা করতে পারি, কিভাবে এদের থেকে দূরে রাখতে পারি। তো আপনারা যদি একটু বলতেন, যারা একদম অভিজ্ঞ পুরানো খামারি আছেন তারা যদি একটু বলতেন তাহলে খুব উপকৃত হতাম ভাইয়া। হাঁসে হাঁসটাকে কিভাবে বাচ্চাদের থেকে আলাদা করা যায়? তো আমি আমার হাঁসের বাচ্চাগুলো এইভাবে বাঁশের চটা দিয়ে ঘেরাও দিয়া এইভাবে আপনার আবদ্ধ করে রাখছি। আপনারা হাঁসের বাচ্চা লালন পালন করলে চেষ্টা করবেন বাসার পরিত্যক্ত জায়গায় এক সাইডে নিয়ে এদেরকে লালন পালন করতে। খেয়াল রাখবেন এদের জানি কেউ ডিস্টার্ব না করে, এই জন্য এদেরকে সবসময় আলাদা জায়গায় রাখবেন। আর এদের থাকার জায়গাটা এইরকম পরিষ্কার করে রাখবেন, কোনো রকম জানি শেষ সাথে না হয়, তাহলে ঠান্ডার লেগে দেখা যায় হাঁসের বাচ্চা মারা যেতে পারে। তো এইদিকে আপনারা খুব সতর্ক হবেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ।